কলা থেকেই মানুষে ধরেন এই ধনী হইছে, কলা থেকেই মানুষের টাকা হইছে, কলা থেকে যাদের কিছু ছিল না তারা এখন 2-1 বিঘা জমির মালিক হইছে, বিল্ডিং উঠাইছে। কেউ কলা বিক্রি করে, কেউ কেনে, কেউ নূতন নূতন চাষি হয়, যার 5 কাঠা জমি আসে সেও দেখা যায় কলা গাছ লাগাই দেয়। এখন আমাদের এলাকায় ঢুকে দেখবেন ম্যাক্সিমাম বাড়ি বিল্ডিং, এবছরও মনে হয় 20টা নূতন বিল্ডিং করতে আছে, অথচ তাদের আগে নাড়ার খ্যারের ঘর ছিল। আল্লাহর উপরে এক নম্বরে, বাকি কৃষির উপরে।
কলা চাষ করেও যে লাখ টাকা আয় করে ভাগ্যের চাকা ঘুরানো যায় তার বাস্তব উদাহরণ তুলে ধরব আজ আপনাদের সামনে। প্রায় 10 বছর ধরে ছিলেন প্রবাসে। প্রবাস থেকে ফিরে শুরু করেন কলার চাষ। তবে কলার চাষের ইতিহাসটা এখানে অনেক পুরাতন। তার বাবার হাত ধরে এ এলাকায় সর্বপ্রথম কলার চাষের বিস্তার। পরবর্তীতে তিনি বিদেশ থেকে ফিরে এসে হয়ে ওঠেন একজন সফল কলা চাষি। বর্তমানে তার রয়েছে প্রায় 42 বিঘায় সাগর, সবরি ও কাঁচকলার চাষ। কিন্তু অন্য কলার তুলনায় সবরি কলায় লাভ ভালো হওয়ায় বেশিরভাগ চাষি সবরি কলার চাষ। দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কৃষক কৃষাণী চ্যানেলের কৃষি বিষয়ক প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের প্রতিবেদন। বলতেছিলাম একজন সফল কলা চাষি মোহাম্মদ ইলিয়াস খানের কথা। শুধু চাষি নয়, তিনি একজন ইউপি সদস্য। চলুন তাহলে তার কাছ থেকে জানি তার চাষাবাদের শুরু থেকে এ পর্যন্ত আসার গল্পটা। আরও জানি সবরি কলার চাষ পদ্ধতি সম্পর্কে সম্পূর্ণ তথ্য। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
কলা বাগান ঘুরে দেখলাম প্রচুর জায়গায় কলা আছে। তো মূলত কি কলার চাষ করেন আপনি?
মূলত আমি সবরি, আনাজি আর সাগর,
এর মধ্যে কোন কলাটা বেশি চাষ করেন?
বেশি হলে সবরি।
সবরি কলা।
জি।
এই এলাকায় আসলে কি পরিমাণে কলার চাষ হয় বা এই চাষের বিস্তার কতটা?
এলাকায় মোটামুটি বিস্তার হলো আনুমানিক 400-500 বিঘা জমিতে কলার চাষ আছে বর্তমানে,
এইখানেই 400 থেকে 500 বিঘা জমিতে।
400 থেকে 500 বিঘায়।
এই কলার চাষটা আসলে শুরুটা কিভাবে হয়েছে বা কিভাবে শুরু হয়েছে যে এইখানে কলার চাষ? এর আগে কি চাষ হইতো, এখন কলার চাষ কিভাবে হইলো?
এর আগে আমাদের এলাকায় ধানের চাষটাই ছিল পর্যাপ্ত। তাই তারপরে আজ থেকে ধরেন 40 বছর আগে প্রথমে আমার বাবাই এই দেশে কলার চাষ আনছে। বগুড়া থেকে প্রথমে ছোট ছোট চারা আইনে এই দেশে রোপণ করছে। ওই থেকে এই চাষ শুরু হইতে হইতে বিস্তার হইতে হইতে দেখা যায় ওই পর্যন্ত এই 40 বছরে এই পর্যন্ত এখন মেইন এক নম্বরে আমাদের কলার চাষ হয়ে গেছে। ধানের থেকে আমরা কলায় বেশি লাভবান। দেখা যায় 1 বিঘা জমিতে ধান চাষ করলে 20 মণ ধান পাই। 20 মণ ধান পাইতে গেলে তাতে দেখা যায় 20,000 টাকা খরচা হয়ে যায়, লাভ নাই কোনো। আর 1 বিঘা জমিতে কলার চাষ করলে 1 লাখ টাকা খরচা হইলে 3 লাখ টাকা বিক্রি আছে, যদি ঝড় বন্যা না হয়, কোনো দুর্যোগ না হইলে আমাদের লাভ, আমরা কলাই প্রচুর লাভবান আছি। আর তার সাথে আমাদের এলাকায় কৃষক খাটতেছে এই কলার সাথে, ধানে তো এত কৃষক লাগে না, এই দিক থেকে আমরা কলায় লাভবান।
এইখানে তো আপনার বললেন যে কাঁচকলা আছে, সাগর আছে, সবরি আছে। সেক্ষেত্রে কোন কলাটা বাণিজ্যিকভাবে চাষের জন্য আমাদের এই এলাকায় ভালো বা বাণিজ্যিকভাবে সফল কোনটা?
বাণিজ্যিকভাবে সফল আমরা সবরিতে। সবরি সফল এই জন্য, সবরিটা একটু ঝড় বাতাসে শক্ত, গাছটা একটু ভাঙে কম। আনাজি একসময় লাভবান ছিল, আনাজিতে এখন একটা রোগ ঢুকছে, ভাইরাস ঢুকছে, মানে ওইটার কোনো সিকাতো কাকা, এটার কোনো ওষুধ পাইতেছি না আমরা, মেডিসিন, এটার কোনো পরীক্ষামূলকভাবে কোনো কীটনাশক কৃষি অফিস আমাদের দিতে পারে না। তার জন্য আমরা আনাজি থেকে এখন একটু সইরে গেছি কাঁচা কলা থেকে।
গত বছর কতটুকু জায়গায় আপনার সবরি কলার চাষ ছিল?
গত বছর আমার সবরি কলার চাষ ছিল 8 বিঘা, 8.5 বিঘা, হ্যাঁ 9 প্লাস 9 সামথিং আর কি।
৮ বিঘা। কত টাকা বিক্রি করছিলেন? কত টাকা বিক্রি করছিলেন?
গত বছর বিক্রি করছিলাম 18 লাখের মতো,
১৮। এবছরে কতটুকু জায়গায় আছে সবরি কলার চাষ?
এবছর আছে 12 বিঘা।
১২ বিঘা। কিরকমের বিক্রি করছেন বা আর কিরকমের বিক্রি হবে এরকম আশা করতেছেন?
আশা করি ইনশাল্লাহ যদি এখন যেভাবে আছে এইভাবে যদি থাকে ইনশাল্লাহ 25 হইতে 28 লাখ এইরকম বিক্রি হবে ইনশাল্লাহ।
২৫ থেকে ২৮ লাখ টাকা।
জি,
সেক্ষেত্রে আপনার ১২ বিঘায় খরচটা কিরকমের গেছে?
খরচ আমার গত বছর ধরেন 14 লাখের মতো গেছে।
১৪ লাখ। এবছরে কিরকমের খরচ গেছে?
ওই এবছর মানে গত বছর থেকে তো শুরু হয়েছে আমাদের চাষটা, তো মূলত বৈশাখ থেকে এখন থেকে খরচাটা শুরু হবে। এখন চারা লাগাইতে হয়, তারপরে সার ঔষধ বদলা, এইটা যাইয়ে ধরেন এই আগামী পৌষ মাসে কলাটা বিক্রি শুরু হবে। এইভাবে আর কি দেখা যায় ওই এক বছরের ভিতর 14 লাখের মতো খরচ হয়েছে। এখন ধরেন এবছর আবার আমার জমি আছে, আগের আছে 12 বিঘার মতো, এখন সাথে আর হয়তো 5 বিঘা প্লাস হবে, 15-16 বিঘা, সামনে 16-17 বিঘা হয়ে যাবে।
আরো আর কি কলার চাষ বাড়াবেন?
হ্যাঁ বাড়াইছি, অলরেডি বাড়াইছি, অলরেডি রোপণ হয়ে গেছে চারা।
সেক্ষেত্রে কলার চাষ পদ্ধতি, চারা থেকে শুরু করে আপনার কলা সংগ্রহ পর্যন্ত চাষ পদ্ধতি যদি আমাদের একটু সংক্ষেপে বলতেন, কারণ অনেকেই সবরি কলার চাষ সম্পর্কে ততটা অবগত না, বোঝে না আসলে কিভাবে চাষ করা উচিত বা কিভাবে চাষ করলে।
দেখেন আমাদের বরিশাল বিভাগটা আমরা যে কলার চাষটা করি আর অন্য বগুড়া বা ঝিনাইদহ ওইসব এলাকায় যে চাষ করে, ওদের এলাকাটা হইলো উঁচু জমি, ওদের জমিটা শুধু চাষ দিয়ে লাগাইতে পারে। আর আমাদের বরিশাল বিভাগটা হইলো নিচে, আমাদের পানি যেহেতু নদী খাল কাছে, আমাদের পদ্ধতিটা হইলো প্রথমে আমাদের জমিটা নালার মতো আর কি, বের বলি আমরা, নালার মতো কাটতে হয়, কাইটা উঁচু করতে হয়। তাতে দেখা যায় 1 বিঘা জমিতে 60-70 হাজার টাকা খরচ হয়ে যায়। ওইটা করার পরে জমিটারে চৌরাস কইরা ওইটা সুন্দর কইরা ইসে আইনা কোপাইয়া তারপরে ড্যাম লাগাইতে দেখা যায় আর চারা রোপণ করতে আর 15,000 টাকা খরচ হয়ে যায়। তা 70 আর 15 85। আর সারও শুধু প্রাথমিক অবস্থায় দেখা যায় 15,000 টাকা ফসফেট বা পটাশ যে ব্যবহারগুলো করি, তাতে দেখা যায় আর 15,000 টাকা চলে যায়। 1 লাখ টাকা আমাদের প্রাথমিক পর্যায়ে চারাটা লাগানো হয়।
তারপর দেখা যায় সার বা অন্য অন্য যে বীজ যে সারগুলো লাগে, দেখেন আমাদের ফসফেট, পটাশ, জিপসন, দস্তা, বোরন, এই যে যে সার লাগে তাতে দেখা যায় যে তারপরে সবরি কলা গাছের জন্য একটা স্প্রে আছে পানি, ওইটা আমরা মেশিন দিয়ে স্প্রে করি। দেখা যায় 1,80,000 হইতে 2 লাখ টাকার ভিতরে আমাদের কমপ্লিট হয়ে যায়। তাই 2 লাখ টাকা হইলে 3 হইতে 3.5 লক্ষ টাকা ইনশাল্লাহ, যদি কোনো ঝড় বন্যা না হয় 3 হইতে 3.5 লক্ষ টাকা বিঘায় বিক্রি নামে।
বিক্রি নামে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমার বিঘায় কতগুলো চারা লাগে?
আমার বিঘায় চারা লাগে 800 হইতে 850।
৮০০ থেকে ৮৫০।
জি
এখানে বিঘার ব্যাপারটা আসলে সব জায়গায়, বাংলাদেশের সব জায়গায় বিঘা তো এক না।
না,
আমরা যে জায়গাটায় আছি এই জায়গাটায় কত শতকে বিঘা?
আমাদের হলো 75% বিঘা।
৭৫ শতকে বিঘা।
জি,
৭৫ শতকে আপনার কতগুলো চারা লাগে?
75 থেকে 8 হইতে 850। মনে করেন একটু আমি নিয়মে লাগাই তো অনেকে, আমরা তো একটা মাপের ভিতরে লাগাই, যদি 4.5 হাতে লাগাই দেখা যায় 850 পড়ে যায়, আর 4.5 হাতের একটু বাইরে 5 হাতে লাগাইলে দেখা যায় 800 পড়ে।
৮ থেকে ৮৫০। হুম, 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 হুম।
তা মূলত একটু পাতলা লাগানো ভালো, তখন কি ছড়াগুলো বড় হয় আর কলাটার ঝড় বন্যায় ভাঙার সম্ভাবনাটা কম থাকে, গাছটা মজবুত হয়, শক্ত হয়। কেন জায়গাটা জলা হইলে গাছটা মোটা হয়, আর যদি ঘন হয়ে যায় গাছটা চিকুন হয়ে যায়।
এটা কি এই চারাটা কি আসলে স্কয়ার শেপে লাগানো হয় নাকি কোনো দূরত্বটা আসলে কি রকমের একটা চারা থেকে একটা?
দূরত্বটা হইলো, ধরেন আমি লাইন করি, লাইনে এদিকে থাকবে 3.5 হাত লাইনে, আর এইভাবে লাইনে যে রোপণ করব 4.5 হাত বা 5 হাত।
হুম, হুম, হুম।
আপনি 4.5 হাতেও লাগাইতে পারেন, 5 হাতেও। 5 হাতে লাগাইলে চারাটা কম পড়বে, গাছটা মোটা হবে। আর 4.5 হাতে লাগাইলে গাছটা একটু চিকুন হয়, ওই যেহেতু জায়গাটা চাইপে যায় 4.5 হাতে লাগাইলে। তাই 4.5 হাতে লাগাইলে চলে, যদি অন্য কোনো ছায়া না থাকে 4.5 হাত লাগান ভালো।
আমরা চারাটা রোপণ করলাম। রোপণ করার সময় আসলে কি, কি সার ব্যবহার করা হয়? আর ওই যে রোপণের যে গর্তটা তৈরি করা হয়, ওই গর্তটা তৈরির পদ্ধতিটা আসলে কি রকমের?
রোপণ করার সাথে যদি আপনি সার দিতে চান, সবরি কলায় কোনো সারের প্রয়োজন নাই, সাথে সাথে শুধু একটা মেডিসিন আছে যাতে গাছটা কোনো পোকায় ক্ষতি না করে, তার জন্য আপনি যে কোনো একটা কীটনাশক ব্যবহার করতে পারেন, সানফুরাডন বা অন্য যে কোনো ধরনের এই ধরনের গুঁড়া যে পাউডার মেডিসিনগুলো আছে, হ্যাঁ দানাদার যে কীটনাশকটা আছে 10 গ্রাম কইরা দিতে পারেন, যাতে ইন্দুরে, অনেক সময় ইন্দুরে দেখা যায় গাছ ধরছে, ইন্দুরে কাইটে দেয়, ইঁদুরের জন্য বা অন্য অন্য পোকার জন্য, কেঁচুয়ার জন্য ওইটা ব্যবহার করতে পারেন।
জি। দানাদার কীটনাশক।
আর ওই গাছটা ধইরা যাওয়ার পরে 1 মাস পরে যখন উইটা যায় তখন দেখা যায় আপনি প্রতি গাছে 100 গ্রাম ফসফেট, 10 গ্রাম বোরন, 10 গ্রাম দস্তা, তারপরে পটাশ এমওপি যেটাকে বলে, এমওপি দিতে পারেন 100 গ্রাম, এইগুলা দিয়ে আর জিপসন 100 গ্রাম, এইটা দিয়ে আপনি গাছের গোড়ায় দিয়া, ধরেন গাছটা, এই গাছটার গোড়ায় এইভাবে চতুর সাইড থেকে দিয়া সাইড থেকে একটু মাটি টাইনে ওই সারটারে ঢাইকে দিতে হবে। ঢাইকে দিলে আপনি আবার ঠিক 15 দিন পরে 50 গ্রাম করে ইউরিয়া ব্যবহার করবেন। ইউরিয়াটা দেবেন গাছের গোড়া থেকে 1 বিঘা দূর থেকে, গাছের গোড়ায় শিকারের ভিতর না পড়ে।
100 এই 50 গ্রাম করে দেবেন। তারপরে দেখা যায় যখন 2, 3, 4টে পাতা হয়ে গেছে গাছে, তখন থেকে আপনি একটা স্প্রে আছে, যে কোনো কীটনাশকের দোকানে যাই বললেই হবে যে কলা গাছের স্প্রে ভিটামিন, ওটা যাতে গাছটায় কোনো রোগে না ধরে, ওটা কীটনাশক আর কি, ওইটা আপনি স্প্রে করে দেবেন, তখন দেখা যায় আপনার গাছ ঠিক হয়ে আস্তে আস্তে ওটা ধরবে। তারপরে আপনি প্রতি 15 দিন পর পর আপনি ইউরিয়া দিতে থাকবেন 50 গ্রাম করে। যখন গাছ 2 মাস 3 মাস বয়স হয়ে গেছে, 3 মাসের সময় আপনি 100 গ্রাম করে ইউরিয়া দেবেন। ইউরিয়াটা এইভাবে দেবেন যে গাছের গোড়ায় কোনো না পড়ে, গোড়া থেকে 1 বিঘা দূর থেকে 1 ফুট দূর থেকে দেবেন। আর হইলো আপনার গাছের গোড়ায় কোনো আগাছার তৈরি না হয়, এইটা আপনার সবসময় খেয়াল রাখতে হবে। বাগানের ভিতরে আপনার পুরো বাগানে কোনো আগাছা তৈরি না হয়, ওইটা আপনার বাইসা ক্লিয়ার করে পরিষ্কার রাখতে হবে আগাছার জন্য। তারপরে যাই যখন আপনি আশ্বিন মাস আসবে, আমাদের বাংলা আশ্বিন মাস যখন আসবে, তখন আপনার আবার গাছের গোড়ায় ওই আবার সেম ওই ফসফেট, এমওপি, দস্তা, পটাশ এইটা আবার দিতে হবে। ওই ফসফেট 200 গ্রাম দিতে হবে তখন, এমওপি 100 গ্রাম, আর জিপসন দিতে হবে 100 গ্রাম, আর দস্তা 10 গ্রাম, বোরন 10 গ্রাম। এইটা দিয়া আবার ওই গোড়াটা একটু দেখবেন ওই সময় বৃষ্টিতে ধুইয়া একটু জলা হয়ে গেছে, তখন ওই গোড়াটা আবার ঢাইকে দেবেন। যতটুকু জলা হবে ওইটা আবার চতুর্দিক দিয়ে মাটিটা ছাইসে আইনে ওই গোড়াটায় ঢাইকে দেবেন। তারপরে আর তেমন কোনো সারের প্রয়োজন নাই, শুধু ওই ভিটামিনটা স্প্রে করলেই হবে।
এই কলার মোচা আসার আগে কি পরিচর্যা নেব এবং মোচা আসার পরে সংগ্রহ পর্যন্ত কি কি পরিচর্যা নেব?
মোচা আসার আগে আপনারা পরিচর্যা নেবেন, বিশেষ করে গাছের গোড়ায় এই যে ড্যামগুলো হয়, এই যে দেখতেছেন, এইগুলো সবসময় কাইটে রাখবেন। তারপর গাছে যে ওই ডেগাগুলো শুকাই যায় ওইটারে কাইটে পরিষ্কার রাখবেন। আর যখন মোচা আইসা যাবে, বিশেষ করে আমাদের দেশে ঝড় বন্যাটা একটু বেশি, কালবৈশাখী হয়, গাছে ঠেক দেওয়ার চেষ্টা করবেন, বাঁশ কাইটা বা বেহগনির সর যে কোনো কিছু দিয়ে ওই কলার সাথে ঠেক দিয়ে বাঁধার চেষ্টা করবেন। এই যে ঠেকগুলো দেওয়া আছে, এই যে ঠেকগুলো যদি আপনি না দেন তখন কি হইলো, আপনি দেখা যায় একটা 1 বিঘা জমিতে আপনি 2 লক্ষ টাকা খরচা করছেন, এখন আপনার 1 বিঘা জমিতে ঠেকে যাবে 40,000 টাকা বা 20,000 টাকা, ওই ঠেকের জন্য কিন্তু আপনার সব গাছ বন্যায় ভেঙে যাবে। ভেঙে গেলে তখন আপনি চালানি আপনি খুঁজে পাবেন না। এই জন্য যারাই কলার চাষ করেন, আমি বলবো অলসতা না কইরা ঠেক দিয়ে দেবেন টাইম মতো। আশ্বিন কার্তিক অগ্রহায়ণ মাস হইলেই ঠেক দিয়ে দেবেন। এইটার দিকে আপনাদের একটু মনোযোগ দিতে হবে। আমাদের দেশে অনেকে এইটা খেয়াল করে না, সারা বছর চাষ কইরা আনে, তখন ওই ভাঙে যায়। কথা বলছেন?
কলা চাষে আসলে যারা নতুন উদ্যোক্তা বা যারা কৃষিতে আসতে চায় তাদের সম্ভাবনা আসলে কতটা?
আমাদের এলাকায় তো সম্ভাবনা যথেষ্ট। আমাদের এলাকায় তো প্রায় ফ্যামিলি দেখা যায় কম বেশি কলার সাথে সংযুক্ত। কেউ কলা বিক্রি করে, কেউ কেনে, কেউ নূতন নূতন চাষি হয়, যার 5 কাঠা জমি আসে সেও দেখা যায় কলা গাছ লাগাই দেয়। আর ধানে তো ওভাবে কোনো লাভবান হইতে পারে না। আমরা ধরেন কৃষক দিয়ে কাজ করাইতে হয়, আর যাদের নিজেদের 1 বিঘা 5 কাঠা জমি তারা তো নিজেরাই করে, তাদের জন্য তো আরো বেশি লাভবান। আমাদের জন্য খরচা বেশি, তাদের জন্য তো ওই খরচাটা হয় না, কেন তাদের তো কোনো কৃষক লাগে না, তারা নিজেরাই কাজ করে।
কলায় লাভবান, অবশ্যই ফল লাভবান কলা
আমি আস্তে আস্তে শুনলাম আসলে এই এলাকাটা আসলে ততটা উন্নত ছিল না, আর্থিক অবস্থাও সবার ততটা ভালো ছিল না। এই কলা থেকেই নাকি আপনার এলাকার অনেকের আর্থিক অবস্থা পরিবর্তন হয়েছে, অনেকে ভালো আছে,
অবশ্যই। একথা একেবারে সত্য, ইনশাল্লাহ 100% দেশে আল্লাহ। তাই কলা থেকেই মানুষে ধরেন এই ধনী হইছে, কলা থেকেই মানুষের টাকা হইছে, কলা থেকে যাদের কিছু ছিল না তারা এখন 2-1 বিঘা জমির মালিক হইছে, বিল্ডিং উঠাইছে। এখন আমাদের এলাকায় ঢুকে দেখবেন ম্যাক্সিমাম বাড়ি বিল্ডিং, এবছরও মনে হয় 20টা নূতন বিল্ডিং করতে আছে, অথচ তাদের আগে নাড়ার খ্যারের ঘর ছিল। এই টাকাগুলো কলা থেকেই পাইছে, কেউ কলা বিক্রি কইরা, কেউ কলার ব্যবসা কইরা। আর এই যে কৃষক যারা, আমাদের এলাকায় কৃষকেরও প্রচুর চাহিদা। আমরা দেখা যায় কৃষক পাওয়া যায় না টাইম মতো, ওই যে কলার সিজনে প্রচুর চাহিদা, তাদের কাজ করাইতে হয় এই জন্য। আমাদের এলাকায় আলহামদুলিল্লাহ এখন মানুষ না খাই থাকে না, খুবই ভালো আছে। বর্তমানে আমাদের গ্রামে কেউই না খাই থাকে না, কোনো মানুষ নাই যে তার ঘরে ভাত নাই, এরকম কেউ নাই, বেকার নাই, সবারই
কোনো মানুষই বেকার নাই এইখানে, সবারই কর্মসংস্থান, কেউ চাষ করতেছে অথবা কেউ চাষের জমিতে কাজ করতেছে অথবা কেউ ব্যবসা করতেছে, সবাই কর্মসংস্থানের মধ্যে আছে।
সবাই কর্মসংস্থানে আছে।
আপনার এই কৃষির সাথে কতদিন ধরে আছেন বা কৃষিটাই কলার চাষ বা এই কৃষি কতদিন থেকে শুরু করছেন? এর আগে কিসের সাথে ছিলেন?
শোনেন, আমরা তো কৃষকের সন্তান, আমার দাদাও কৃষক ছিল, আমার বাবাও কৃষক ছিল। দেখা যায় আমরা মাঝে একটু বিদেশে ছিলাম কিছুদিন, আবার আইসে কৃষির সাথেই এই হয়ে গেছি। কেন আমাদের মেইন ব্যবসাটাই হলো কৃষির সাথে। এখন আমরা যদি বসে থাকি তাতে কিছু হবে না, এই কোনো না কোনো ভাবে কৃষির সাথে। দেখেন আমি ভুট্টার চাষ করছি, এই কলার চাষ করছি, ধানের চাষ আছে, যে জমিটা যেরকম, আর নিচু জমিতে কলার চাষ হয় না, কলার চাষটা একটু উঁচু জমি লাগে। কারণ আমাদের এলাকায় যে জমিটা নিচু ওটা আমরা ঠিকই ধানের চাষ করতেছি। এই জন্য কলার চাষ করি দেখে যে আমরা ধান চাষ করি না তা না, উঁচু সাইডের জমিতে ধান হয় না, পানি থাকে না, তার জন্য ধান হয় না। ওই যেটা ধানের জন্য অনুপযোগী ওই জমিটাই কিন্তু আমরা কলার চাষ করতেছি। তারপর আমাদের এলাকায় আরেকটা ফসল আছে, দেখেন আশ্বিন কার্তিক মাসে সুপারি, এটাও প্রচুর লাভবান। এই কলার একই জমিতে আমরা সুপারি গাছ চাষ করি। সুপারি গাছ চাষ করলে দেখা যায় এই 1 বিঘা জমিতে প্রতি বছর 1 হইতে 1.5 লাখ টাকা সুপারি পাই। এই সুপারিটা পাই আমরা বিনা চালানে, তাতে কোনো আমাদের কি কোনো খরচাই হয় না, এক টাকারও কৃষকও যায় না, কোনো সার ওষুধও যায় না। এই দুইটা ফসল দিয়েই আমাদের এলাকাটা আছে, আল্লাহ রাখছে, মানে বাছাই রাখছে আল্লাহ। এই দুইটা ফসলের উপরে আমরা নির্ভর করি সম্পূর্ণ।
এর মাঝে প্রবাসে ছিলেন, কত বছর ছিলেন প্রবাসে?
প্রবাসে ছিলাম আমি 10 বছর। আমি 98 সাল থেকে 2009 সাল পর্যন্ত 11 বছরের মতো ছিলাম, সৌদিতে ছিলাম।
প্রবাস থেকে ফিরে তারপরে এই কলার চাষটা শুরু করছেন।
প্রথমে কলার চাষ শুরু করছি, তারপরে গরুর ফার্ম, তারপরে ধান, ভুট্টা, মোটামুটি আমি সমস্ত কৃষির সাথে মোটামুটি জড়িত আছি। আমার কিছু কিনা খাইতে হয় না, একমাত্র তৈল বাদে আর সব। মাঝে সোয়াবিনের চাষও করছিলাম, তৈলও কিনতে হয় নাই।
এখন কি গরুর ফার্ম আছে?
হ্যাঁ, গরুর ফার্ম আছে। গরুটা একটু অলাভজনক এই জন্য, যেহেতু গরুতে এখন খাবারের প্রচুর দাম, ওই খাবারের দাম হিসাবে আমরা মাংসের দাম পাইতেছি না, দুধের দাম পাইতেছি না, তার জন্য গরুটা একটু কমাই দিছি, গতিটা ছোলো, মানে গরু কমাইছি। গত বছরে আমি গরু কোরবানিতে বিক্রি করতে পারি না, ইউটিউবেও দিয়েছিলাম, চ্যানেলে দিয়েছিলাম, ঢাকা নিয়ে ফেরত আনছি। ফেরত আনায় গত বছর পরে আমার 10 লক্ষ টাকা লস হয়ে গেছে। এখন আমরা গ্রামের মানুষ এত টাকা লস দিয়া সম্ভব না। প্রথমে সময় ফার্ম শুরু করি এক বস্তা ভুসি কিনতাম 700 টাকা, এখন কিনতে 1800 টাকা। তা গরুর সাথে ভুট্টা ছিল, আগে কিনতাম আমরা 700 টাকা 50 কেজি, এখন কিনতে হয় 1700 টাকা। এই জন্য আমরা ওইটা থেকে এখন ওই কলার প্রতি মনোযোগ দিছি। বিশেষ করে কলার মোটামুটি ইনশাল্লাহ লাভের দিকে আসি কলা থেকে। কাঁচা কলা, আনাজি, সবজি সব মিলাইয়ে প্রায় 22 বিঘার মতো জমিতে বর্তমানে কলা বাগান আছে।
বর্তমানে ২২ বিঘা জায়গায় কলার চাষ আছে।
22 বিঘা, শুধু সবজিই আছে 16 বিঘার মতো। আর আনাজি কাঁচা কলা যেটাকে বলে ওইটা, আর এই সাগর, এগুলো মিলাইয়ে প্রায় 22 বিঘা জমিতে। তার ভিতরে দেখা যায় কিছু পেঁপে গাছও আছে, পেঁপেও মোটামুটি হয় আমাদের এলাকায়। আমাদের এলাকার মানুষ এক নম্বর সবই কৃষক, কৃষির উপরেই আমরা নির্ভর করি, বাকিটা আল্লাহর উপরে। আল্লাহর উপরে এক নম্বরে, বাকি কৃষির উপরে।
অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।